আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, জামিয়া মোহাম্মদিয়া আরাবিয়া বিশ্বনাথ মাদ্রাসার ভিতরের সাইড। আমি আপনাদেরকে মাদ্রাসার এই কারুকার্য খুব সুন্দরভাবে করা হয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি। এটি জামিয়া মোহাম্মদিয়া আরাবিয়া বিশ্বনাথ মাদ্রাসার অনেক পুরাতন একটি মাদ্রাসা। এই মাদ্রাসার প্রিন্সিপাল হলেন হযরত মাওলানা শ্রীমঙ্গলী সাদিকুর রহমান সাহেব শ্রীমঙ্গলী রহমতুল্লাহ আলাইহি। উনি প্রতিষ্ঠা করে গেছেন এই মাদ্রাসাটা। অনেক দিন ধরে পুরাতন মাদ্রাসা বিশ্বনাথের। এই মাদ্রাসার চতুর্পাশে অনেক সুন্দর একটা মাঠ আছে এবং মাদ্রাসার হাউস আছে। এই মাদ্রাসার তিনতলা বিল্ডিং আছে। মাদ্রাসাটি অনেক দিন ধরে বিভিন্ন মানুষের অনুদানের মাধ্যমে চলতেছে। সবাই এই মাদ্রাসাত আপনারা সাহায্য সহযোগিতা করবেন আর এই মাদ্রাসার ছাত্রছাত্রী যারা আছে তাদের জন্য দোয়া করবেন। আর এইটা হলো মাদ্রাসার হাউস। ধন্যবাদ সবাই।